রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষের স্মৃতি বিজড়িত মূক ও বধির স্কুলের স্থানীয় একটি ক্লাবের দাদাগিরির অভিযোগ। স্কুলের জমি দখলের পাশাপাশি যাতায়াতের পথে বাঁশ দিয়ে ঘিরে দিলেন তারা। সুতাহাটা থানার পুলিশের হস্তক্ষেপে বাঁশের বেড়া উঠলেও আতঙ্কে রয়েছে স্কুলের শিক্ষকরা। গ্রেপ্তার তিন অভিযুক্ত। স্বাধীন ভারতে এ রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। থাকতেন সুতাহাটা থানা এলাকার এই বারবাসুদেবপুর এলাকায়। তার মৃত্যুর পর এই জমি সরকার অধিগ্রহণ করে, আর সেই জায়গায় প্রায় তিন একর জায়গায় গড়ে উঠেছে মূক ও বধিরদের আবাসিক বিদ্যালয় শ্রুতি। সেই বিদ্যালয় চত্বরে স্থানীয় একটি ক্লাবের দাদাগিরি চলে আসছে দীর্ঘদিন ধরে। এমনকি বিদ্যালয় চত্বরে প্রায়শই বসে নেশার আসর। বিদ্যালয়ে রয়েছেন প্রায় একশো জন মূক ও বধির বিভিন্ন বয়সী ছেলে ও মেয়ে পড়ুয়া। বহিরাগত দুষ্কৃতীদের দৌরাত্ম্য রুখতে কয়েকদিন আগে বিদ্যালয়ের তরফে রাস্তায় একটি লোহার গেট লাগানো হয়, আর তাতেই অগ্নিশর্মা হয়ে ওঠেন ওই ক্লাবের পদাধিকারীরা। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হুমকির পাশাপাশি বুধবার রাতে রীতিমতো স্কুলে যাওয়ার রাস্তায় বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে সকাল থেকে স্কুলে যেতে পারছিলেন না ছাত্রছাত্রীরা। প্রয়োজনীয় সামগ্রী নিতে হচ্ছিল বহু কষ্ট করে। এই অবস্থায় স্কুল কর্তৃপক্ষ সুতাহাটা থানার দ্বারস্থ হয়। সুতাহাটা থানার পুলিশ এসে সেই ব্যারিকেড খুলে দেয়। সেই সময় পুলিশকেও বাঁশের বেড়া খুলতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ।
অ্যাকচুয়ালি আমি স্মৃতি স্কুলের টিআইসি কাম মেম্বার সেক্রেটারি। তো এই জায়গাটি অ্যাকচুয়ালি ডক্টর প্রফুল্ল ঘোষ অর্থাৎ প্রথম মুখ্যমন্ত্রী, ওনার জায়গার পর অবস্থিত। দীর্ঘদিন এক এক নম্বর খতিয়ানভুক্ত ছিল। বর্তমানে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি আমাকে দুই দশমিক আটচল্লিশ একর জায়গা এনওসি দিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে আমি স্কুলে একটু বাউন্ডারি দেওয়ার চেষ্টা করি এবং গেট করি এবং দুশো ফলকর গাছ লাগিয়েছি। কিন্তু এইসব গেট করার জন্য স্থানীয় কিছু ছেলে, যেমন শেখ সায়েন্সা বাদশা নামে পরিচিত এবং আব্দুল খলিল, রফিকুল আলী এবং রামপদ প্রধান সহ অন্যান্য অনেকে আমাদের স্কুলের সামনে একটি বেড়া দিয়ে দেয়, যাতে আমাদের শ্রবণক্ষম ছেলেরা আসতেও পারছে না এবং যেতেও পারছে না। সেই পরিপ্রেক্ষিতে আমি থানায় একটি কমপ্লেন জানাই।
তারা কেন বেড়া দিচ্ছে?
তারা বেড়া দিচ্ছে এই কারণে যে আমরা কেন গেটটা করেছি, এটা তো সরকারি জায়গা। কিন্তু তাদেরকে আমি জানিয়েছিলাম, এটা আমাকে এনওসি দিয়েছেন, কিন্তু তাদের দাবি ওটা গেট দেওয়া যাবে না, বলে আমাকে নানা রকম থ্রেট করে যে আমরা ওখানে যেতে হবে এবং ওই গেটটা তুলে দিতে হবে, কারণ গ্রামবাসী যাবে। কিন্তু আমরা গ্রামবাসীদের কোনো বাধা দেই না এবং গ্রামবাসীরা সেরকম কোনো মানে বাধা পেয়েছে এরকম আমাকে কোনো আবেদনও কোনোদিন জানায়নি।
মূলত মানে কেন তারা এরকম করছে?
ইচ্ছাকৃতভাবে বিভিন্ন দিন এরা এই জায়গাগুলো দখল করতো, নারকেল গাছ, ফল টল এগুলো ওরা ভোগ করতো, এখন সেটা পাচ্ছে না বলে এইরকম কাজটা করছে। হ্যাঁ, কিছুটা দাদাগিরি মনে হচ্ছে যে আমরা এখানে আছি, আমরা স্থানীয় ছেলে, আমরা জায়গাটা পেলাম না, ওনারা বাইরের লোক এসে, ছাত্ররা এসে পড়াশোনা করবে, তারা থাকবে, তারা এখানে জায়গা ভোগ করবে, এই ধরনের ওদের একটা মানসিকতা যে কেন স্কুল এই এত বড় জায়গা পাবে। কিন্তু ওদের মতামতে আমি চলি না বলে ওদের এই ধরনের আক্রোশ, মানে ওদের কথা মতো আমাকে চলতে হবে, কিন্তু আমি তো ওদের কথা মতো চলতে পারি না। আমি যেহেতু সবরকম ছেলেদের নিয়ে চলি, তাদের সুবিধা অসুবিধা আমাকে দেখতে হয়, সেই মতো করে আমাকে চলতে হয়, করতে থাকে।
ওদের কথা
এবং রাত্রে আমাদের যে রান্না করতে আসে, হোস্টেল আছে তো, রান্না করতে আসে, সেখানে মেয়েরা যাতায়াত করতে পারছে না, ওরা পুরো রাস্তা ধরে মদ খায়, কিছু লোকাল ছেলে আছে, বাইরের ছেলেও আছে, সেই জন্য আমি একটা গেটের ব্যবস্থা করছি।
মানে স্কুল চলাকালীন এইসব।
আমার নাম Joydeb Das, T I C cum member secretary, Smriti school for the.
তবে ক্লাব কর্তৃপক্ষের তরফে বেড়া দিয়ে ঘিরে দেওয়ার অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাদের বক্তব্য, এই রাস্তা ব্যবহার করে স্থানীয় বাসিন্দারা জমিতে যান, তারাই হয়তো বন্ধ করে দিয়েছিল।
কেউ বা কারা এখানে আহ, বেড়া দিয়ে দিয়েছিল বাঁশের, এই ব্যাপারটা নিয়ে কি
অ্যাকচুয়ালি বেড়া কেউ বা কারা দিয়েছে বলে বেড়া ওরা গ্রিল দিয়ে, এটা অ্যাকচুয়ালি প্রফুল্ল ঘোষের জায়গা। ওরা আগে স্কুলটা সাহুবাজারে ছিল, সেখান থেকে এখানে এসে যেহেতু বে- বড় জায়গা ফাঁকা রয়েছে স্কুলটা করেছে, ঠিক আছে, ভালো একটা প্রতিষ্ঠান হোক। আরও কি আইটিআই স্কুল হবার কথা ছিল এখানে, নার্সারিও ছিল হওয়ার কথা ছিল, পামটাম হয়েছে ভালো জায়গা। এবারে ওরা স্কুল অনেকদিন হয়েছে করেছে, এখান থেকে ওই ওরা হঠাৎ করে দেখলাম যে গ্রিলের আহ, একটা পুরো পুকুরের পাড় ধরে পা- পুকুর থেকে আর দু ফুট বেরিয়ে দিয়েছে, গ্রিল করে দিয়েছে, এ ধারে কাঠের ই করে দিয়েছে।
পুরো ঘিরে দিয়েছে, পুরো পাবলিক ঘিরেছে।
তাতে ওই ধারে যারা চাষবাস করতো, জমি জায়গা যাদের আছে, তাদের মনে হয় যাওয়া আসার অসুবিধা হচ্ছিল, গেট এই করে দিয়েছে। তারা বলে ওরা ওরকম ঘেরবে কেন হঠাৎ করে, এটা তো সরকারি জায়গা, প্রফুল্ল ঘোষের জায়গা, স্কুল করেছে, ওরা গাছ লাগিয়েছে বলে, ওরা গাছ লাগিয়েছে বলে আমরা ঘেরে দিয়েছি। তো গাছ লাগিয়েছে হচ্ছে, গাছগুলোকে বেড়া দিয়ে ঘিরে দিলেই হয়ে যায়, রাস্তাগুলো খোলা রাখলে হয়। সরকারি এই রাস্তা ঢালাই করে দিয়েছে, স্কুল আছে ভালো, সব ভালো প্রতিষ্ঠান, সবাই ওদের সঙ্গে কোঅপারেট করে চলে। কিন্তু এখনকার যে হেডমাস্টার এসছে শুনলাম নাকি খুব আহ, সকলকার সঙ্গে ট্যাসেল করছে, যা ট্যাসেল করে করে এরকম করে গেছে। আর এই স্কুলেও ইগো কি সমস্যা ছিল, যাই হোক কারোর সঙ্গে হেড স্যারের কারো ইয়ে হয়নি, তারপর পরে পরে ঘেরে দিয়েছে। যাই হোক ঘেরেছে, কিন্তু যারা চাষবাসে যায় তাদেরকে যাতায়াতের খুব সমস্যা হয়েছে।
তারাই রেখে ঘিরে।
সেই জন্য বললে এখানে তাহলে বেড়া কি কালকে নাকি কখন দিয়েছে বেড়াটা, এখন সকালে যখন আমরা বেরাই দেখি বেড়া হয়ে আছে। তারপরে
বেড়াটা কারা দিল?
ওই জানে চাষবাস করে।
সে কালকে চাষবাসে জানা যায় মনে হয়, গ্রামের লোকজন কারা কারা এসেছিল মনে হয়, কালকে দিয়েছে, দেখা মোটামুটি কে দিয়েছিল তো দেখিনি।
এই যে ক্লাবের ক্লাবের বিরুদ্ধে একটা অভিযোগ যে এটা কোনো ক্লাব যুক্ত না।
আজকে সকালে না ক্লাবে এটা এর সঙ্গে ক্লাব কোনো যুক্ত নয়, ক্লাব তো এক্স ক্লাবের সঙ্গে এদের কোনো কিছু, আমি যুক্ত আছি, সদস্য আছি, কিন্তু ক্লাবের সঙ্গে এটা কোনো বিষয় নেই বা ক্লাবের নিয়ে কোনো কথা হয়নি।
আপনি কি ক্লাবের সঙ্গে ক্লাবের সঙ্গে যুক্ত আছেন? না না, এই যে একটা বলছে।
আর এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানৌতর। শাসক দলের মদতে ক্লাবগুলির এই বাড়বাড়ন্ত দাবি বিজেপির। অভিযোগ অস্বীকার করে পাল্টা আক্রমণ শানিয়েছে রাজ্যের শাসক দল।
দেখুন, হলদিয়া মহকুমার চৈতন্যপুরে মূক বধিরদের যে স্কুল আছে, শ্রুতি স্কুল, সেই সংলগ্ন যে জায়গাটা আছে, এই জায়গাটা প্রধানত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষের এলাকা। সেই জায়গায় শাসক দলের মদতে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতিকারীরা মদ, গাঁজা, সাট্টা এই ধরনের কারবার করার জন্য প্রতিনিয়ত সেখানে দৌরাত্ম্য চালিয়ে যাচ্ছে। এই ঘটনার অত্যন্ত তীব্র নিন্দা করছি। প্রকৃতপক্ষে শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে সেই জায়গাকে রক্ষণাবেক্ষণ করার জন্য দায়িত্ব গ্রহণ করেছেন, প্রশাসন সেই বিষয় নিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুক।
দেখুন, ওটা শারীরিক দিক থেকে অক্ষম সেই স্কুল, একটা আলাদা আমাদের সব কর্নার আছে, প্রত্যেকেরই সব কর্নার আছে। তাই স্কুলের প্রিমিসেসকে প্রোটেক্টেড করা স্কুলেরই কাজের মধ্যে পড়ে। স্কুলে গ্রিল লাগিয়েছে। কারো যদি কোনো এলাকার মানুষের কোনো বক্তব্য থাকে, আমি যতটুকু জেনেছি তাদের বাড়া ভাড়া নিয়ে তারা ওই দিকে যায় চাষ টাস করতে, সেটা স্কুলের সঙ্গে আবেদন করে আলোচনা সাপেক্ষে বিষয়টা মেটাতে পারত। যেটা করেছে আমার মনে হয় ঠিক কাজ করা হয়নি। আগামী দিনে বসে আলোচনা সাপেক্ষে বিষয়টা মেটাতে হবে। বিশেষ করে এই একটি স্কুল, যে স্কুলটি অত্যন্ত আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং এর জন্য এ টু জেড খাওয়া দাওয়া, থাকা, পোশাক, তার বই, এভরিথিং গভর্নমেন্ট সাপ্লাই দেয়। এটা অবশ্যই দেখা উচিত। আর যাদেরকে, যারাই কাজটা করেছে, কেন করেছে আমাদেরকে বিস্তারিতভাবে জানতে হবে, কি কারণে করেছে। তবে যা করেছে সেটা আলোচনা সাপেক্ষে এই ধরনের একটি স্কুল, সেই স্কুলের সঙ্গে প্রতিযোগিতা না গিয়ে আলোচনা সাপেক্ষে যদি কিছু করার উচিত ছিল করতে হবে, কারণ ছোট ছোট ছেলেমেয়েরা বাইরে স্কুলে প্রবেশ করতে পারবে না। এটা ঠিক কাজ করেনি।
আর ভারতীয় জনতা পার্টির লোকেরা যেটা বলছে, ওরা কোথাও নেই, কোনো কাজে নেই, কোনো উন্নয়নে নেই, ওরা শুধু এই ধরনের কথাবার্তা বলছে। কিন্তু আমরা মনে করি আসল বলছে কারণটা এটাই যে একটা বিশেষ সম্প্রদায়ের লোকেরাই এই কাজটা করেছে বলে, বিশেষ সম্প্রদায়ের লোকদেরকেই গ্রেপ্তার করা হয়েছে বলে ওটাও তো বড় গাত্র যান। অন্যায় করলে তারা আইনের তারা যা যা করার যা যা শাস্তি পাওয়ার নিশ্চিত পাবে, কিন্তু তার মানেই নয় এখানে মদত দেওয়া হয়েছে এই ধরনের কথাগুলো আমার মনে হয় ঠিক বলছে না। আমরা কোনোদিন কোনো অন্যায় কাজকে সমর্থন করি না, করবো না। স্কুল প্রিমিসেস সুন্দরভাবে চলুক, যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, নিশ্চিত দেখবো। যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, কি করেছে, নিশ্চিত আমরা প্রশাসনের সঙ্গে কথা বলছি। আমরা মহকুমা শাসকের সঙ্গে ইতিমধ্যে আমি কথা বলে এইটুকু যতটুকু জানতে পেরেছি সেটা আমি বললাম, যাতে আগামী দিনেও ওই প্রিমিসেসে বা ওই জায়গায় কোনো রকম কোনো সমস্যা তৈরি না হয়, কোনো অসামাজিক কাজ না হয়, এটা দেখার দায়িত্ব আমাদের, নিশ্চিত আমরা সেটা দেখে নিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha. Vidyashree মিশনের স্বল্প খরচের মাধ্যমে যত্নবান ও দরদি পরিষেবায় নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের হোস্টেলে ভর্তি করুন। সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে সাহায্য করুন। ঠিকানা ভবানীপুর, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। ফোন করুন সৌরভপতি nine seven three five three eight two zero two one এই নাম্বারে।